বলিউড নবাব সাইফ আলি খানের সময়টা খুব একটা ভালো যাচ্ছে না। দু হাজার পঁচিশের শুরুতে নিজ বাড়িতে হামলার শিকার হয়েছিলেন এই নায়ক। এরই মধ্যে আরও বড় ধাক্কা এলো আদালত থেকে। জানা গেছে, পদৌতি পরিবারের উত্তরাধিকার সূত্রে দাবি করা প্রায় পনেরো হাজার কোটির সম্পত্তি সরকার অধিগ্রহণ করতে চলেছে। সম্প্রতি ভারতের মধ্যপ্রদেশের হাইকোর্ট খারিজ করে দিয়েছে সাইফের করা আবেদন। ঘটনার সূত্রপাত দু হাজার চোদ্দ সালে। সেই বছর মধ্যপ্রদেশ সরকার ঘোষণা করে ভোপালের শেষ নবাব হামিদুল্লাহ খানের সম্পত্তি enemy property act nineteen sixty এইটের আওতায় শত্রু সম্পত্তি হিসেবে গণ্য হবে। অর্থাৎ এই সম্পত্তিকে বিদেশি সম্পত্তি হিসেবে বিবেচনা করে তা সরকারের অধীনে আনা হবে। কারণ নবাব হামিদুল্লাহ খানের কন্যা আবিদা সুলতান উনিশশো পঞ্চাশ সালে পাকাপাকিভাবে পাকিস্তানে বসবাস শুরু করেন। সেই সূত্রেই এই সিদ্ধান্ত। এই সিদ্ধান্তের বিরুদ্ধে দু হাজার পনেরো সালে মধ্যপ্রদেশ হাইকোর্টে আবেদন করেন সাইফ আলি খান। দীর্ঘদিন স্থগিতাদেশ জারি থাকলেও দু হাজার চব্বিশ সালের তেরো ডিসেম্বর আদালত সেই স্থগিতাদেশ তুলে নেয়। অবশেষে এ বছর জুলাই মাসে সাইফের আবেদনও খারিজ করে দেন বিচারপতিরা। তবে সাইফ ভক্তদের মনে প্রশ্ন, কি এই শত্রু সম্পত্তি আইন? জানা যায়, উনিশশো সাতচল্লিশ সালে ভোপাল ছিল এক প্রিন্সলি স্টেট, যার শেষ নবাব ছিলেন হামিদুল্লাহ খান। তিনি সাইফের বাবা মনসুর আলী খান পদৌতির মাতামহ। তার তিন কন্যার মধ্যে যিনি বড়, সেই আবিদা সুলতান উনিশশো পঞ্চাশ সালে পাকিস্তানে চলে যান। দ্বিতীয় কন্যা সাজিদা সুলতান ভারতেই থেকে যান। বিয়ে করেন সাইফের দাদা ইফতিকার আলী খান পদৌতিকে। এর ফলে সাইফের দাদা ওই সমস্ত সম্পত্তির আইনত উত্তরাধিকারী হয়ে যান।